INDIAN RAW, যেটাকে বলা হয় আর এ ডাব্লিউ অথবা R A N W, research and analysis wing. এটা মূলত হয় ফরেন পলিসি বা ফরেন রিলেটেড যত রকমের ইন্টেলিজেন্সি যেটা দরকার পড়ে সেটা মূলত INDIA এই রর মাধ্যমে করায় থাকে। এবং এই র মূলত একটা জিনিসে খুবই পারদর্শী, সেটা হইতেছে যে মানুষকে ইনফ্লুয়েন্স করে আপনার কাজ, আপনার শত্রু দ্বারা আপনার কে ক্ষতি করে আপনার কাজটা করায় নিবে, কিন্তু সে কখনো তার সামনে আসবে না। এবং এটার জন্য মূলত তারা একটা ছোট্ট একটা জিনিস অ্যাপ্লাই করে, সেটা হইতেছে চাণক্য নীতি। ইন্ডিয়ান মূলত ফুল ফরেন পলিসি বলেন, ফুল পলিসি বলেন, যত রকমের কাজ আছে এবং সবথেকে গুপ্ত আপনি যেটা বলা হয় গোয়েন্দা সংস্থা, এটা মূলত একটা নীতিতে ফলো করে, সেটা হচ্ছে চাণক্য নীতি। এই চাণক্য নীতির সবথেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট হইতেছে যে চারটা নীতি, সাম, দাম, ভেদ অ্যান্ড দণ্ড। এই চারটা যে নীতি বলা হয়, এই চারটার ভেতরে হচ্ছে সাম, মূলত আপনার সাথে কথা বলবে, তারা আপনাকে বোঝাবে যে তারা আপনার মিত্র। তারা যখন তার থেকে কাজে কাজ করে নিতে চাইতেছে তখন তাকে বোঝাবে যে আমি তোমাকে এইভাবে মিত্র, ওইভাবে মিত্র, এই ক্ষেত্রে মিত্র, ওই মিত্র। সাম, এটা হচ্ছে সাম দিয়ে বোঝানো হয়। যে যেমন আপনি যদি খেয়াল করে দেখেন, বাংলাদেশের সব থেকে বড় ইতিহাসের সব থেকে বড় একাদশ সাহায্য করছে কে? ভারত। তার মানে ভারত আপনার সব থেকে বড় বন্ধু, অন্য কেউ বন্ধু হতে পারে না, কিন্তু ভারত আপনার সব থেকে বড় বন্ধু। সেকেন্ড, আপনার সব থেকে হচ্ছে দাম। যখন বোঝানো হয়ে গেল না আপনি বুঝতেছেন না, তার থেকে আপনি বোঝানোর মাধ্যমে নিতে চান, তখন আসবে দাম। দাম কি? টাকা। আপনি কত টাকা চান, কত কোটি টাকা চান, কত শত কোটি টাকা চান, কয় হাজার কোটি টাকা চান। আপনার যত ভ্যালু, আপনার কাছে যত ভ্যালুয়েবল ইনফরমেশন আছে, আপনি যত ভ্যালুয়েবল পোস্টে অবস্থান করতেছেন, আপনার দাম তত বেশি। এবং এই জিনিসটা সব থেকে বেশি ইউজ করে র। এই দুইটা পলিসি যখন ফেল করে তখন তারা আসে থার্ড, যেটাকে বলা হয় ভেদ। ভেদ কি? এটাকে বলা হয় ব্ল্যাকমেইল। আপনার সব থেকে দুর্বল পয়েন্ট কি? আপনি কোনো রকম কোনো কাজ করতে পারেন কিনা। ফর এক্সাম্পল হানি ট্র্যাপ, যেটাকে আমাদের মন্ত্রী, মিনিস্টার এবং বড় বড় পোস্ট যারা আছে তাদেরকে সবাইকে এই জিনিসটা অ্যাপ্লাই করে, সেটা হচ্ছে হানি ট্র্যাপ। এবং সেটার মধ্যে ভিডিও করে সেটাকে আপনাকে ব্ল্যাকমেল করা, ফ্যামিলিতে ব্ল্যাকমেল করা, যে কোনো যে কোনো কিছু দিয়ে আপনাকে ব্ল্যাকমেল করা, এটাকে মূলত বলা হয় ভেদ। এবং সব থেকে শেষ যে স্টেপটা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিং বা র ইউজ করে, সেটা হইতেছে যে দণ্ড, যেটাকে বর্তমান সময়ে সব থেকে বেশি আলোচিতের মধ্যে আপনি খেয়াল করে দেখেন, সেটা হইতেছে যে হাদি ভাই। হাদি ভাইয়ের হত্যাটা কি হয়েছে, সেটাকে বলা হয় দণ্ড। রিসার্চ অ্যানালাইসিস উইং এই চারটা কাজ আগেই করছে। তাকে বোঝানো হয়েছে, তাকে ভেদ দিয়ে টাকা পয়সার অফার করা হয়েছে, সে মানে নাই। তাকে যখন কি যেন ব্ল্যাকমেল করা হয়েছে, থ্রেটেন করা হয়েছে, তাকে যখন থ্রেটেন করা হয়েছে তারপরে সে মানে নাই, সর্বশেষ তাদের দণ্ড দেওয়া হয়েছে। এবং এই চারটার নীতিতে ফলো করেই মূলত হাদি ভাইকে খালাস করা হয়েছে। এবং এই চারটা নীতির ক্ষেত্রে সব থেকে বেশি রিসার্চ অ্যানালাইসিস উইং সবসময় তাদের যত রকমের কার্য সিদ্ধি যদি হাসিল করতে চায় তখন তারা এই জিনিসটা ইউজ করে। সো এই জিনিসটা যদি আপনারা জেনে থাকেন অবশ্যই জানাবেন বিষয়টা আপনারা কেমন, কী ভাবতেছেন, কী জানতে চাইতেছেন কমেন্টসে। আমি আরও চেষ্টা করবো তাদের বিষয়ে কোনো কথা বলা যদি থাকে জানার জন্য। ধন্যবাদ সবাইকে।